যদি সারা রাত ধরে মাছ ধরে, মাছ ধরে আর একটা খোলার মধ্যে রাখে, এই খোলার মধ্যে রাখার পরে সুন্দর করে রাখে, কিন্তু সারা রাত ওই ভাই মাছ ধরেছে, ধরার পরে ফজর বেলা দেখে, ফজর বেলা মাছটা বিক্রি করার জন্য বাজারে যাবে। ফজর বেলা যখন ওই মাছটা বিক্রি করার জন্য বাজারে যাবে, তখন ওই ভাই খোলার মধ্যে জানে যে আমার মাছ আছে, সারা রাত ধরে কষ্ট করে আমি মাছ ধরেছি। যখন সকালবেলা বিক্রি করার জন্য বাজারে যাই, যাওয়ার পথে যখন থোলাটা হাতে নেয়, থোলার মধ্যে দেখে একটাও মাছ নাই। এখন ওই মাছওয়ালা হতাশ হয়ে গেছে, আমার মাছ কি হয়ে গেল, মাছ কি হয়ে গেল, এরকম একটা চিন্তার মধ্যে পড়ে গেলে। যখন চিন্তার মধ্যে পড়ে যায়, তখন থোলাটার মধ্যে অনেক সুন্দর করে দেখতেছে, দেখতে দেখতে এমন সময় দেখে থোলাটার নিচ দিকে একটু সেন্দা আছে, এই সেন্দার কারণে মাছগুলো পড়ে গিয়েছে। আপনার আমার যদি ঈমান না থাকে, এই 40 বছর 50 বছর হায়াতটা ইবাদত করে কাটে দিব, কিন্তু যেই রকম করে থোলা থেকে মাছ বের হয়ে গেছে, এরকম করে আপনার আমার ঈমান যদি না থাকে, ব্যাগ যদি মজবুত না হয়, তাহলে আপনার আমারও কোনো আমল কাজে আসবে না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন কেমন করে ঈমান নিয়ে এসেছেন, কেমন করে তিনি একটা মহিলা মানুষ হয়ে ঈমান নিয়ে এসেছেন। দেখেন ভাই, একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কাবাসীর মধ্যে, মক্কা নগরীর মধ্যে প্রথম যখন ইসলাম গ্রহণ করার জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আপনি আমাকে কালিমাটা পড়ে ইসলাম ধর্মটা গ্রহণ করে দেন। হযরত সুমাইয়াকে তখন আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি তো একজন মহিলা মানুষ, এই মক্কা নগরীর মধ্যে আবু জেহেল যদি জানতে পারে তুমি ইসলাম গ্রহণ করেছ, তোমাকে হত্যা করে ফেলাইবে। হযরত সুমাইয়া বলে, না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু কালিমাটা পড়ে আমাকে মুসলমান বানায়া দেন, ইমানদার বানায়া দেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সুমাইয়াকে ইসলাম ধর্ম গ্রহণ করাইলেন। গ্রহণ করার পরে হযরত সুমাইয়া প্রত্যেকটা দিন 5 ওয়াক্ত নামাজ পড়তেন। শুধু 5 ওয়াক্ত নামাজ না, তাহাজ্জুদ, ইশরাক, আওবিন সব নামাজ পড়তেন, আল্লাহ জিকির করতেন, পর্দা করতেন, পুশিদা করতেন। মক্কা নগরীর ভিতরে প্রত্যেকটা দিন ইসলামের দাওয়াত দিতেন। এইরকম করে প্রত্যেকটা দিন যখন ইসলামের দাওয়াত দিতেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজের পরে প্রত্যেকটা দিন ইসলামের দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত দিতেন। এইরকম করে দিতে দিতে 7 থেকে 8 দিন অতিবাহিত হয়ে গেছে। অতিবাহিত হয়ে যাওয়ার পরে আবু জেহেলের চারটা চেলা চামুন্ডা ছিল। এই চেলা চামুন্ডা একদিন দেখতে পেরেছে, দেখতে পেরে আবু জেহেলকে ডাক দিয়ে বলে, এ আবু জেহেল, আবু জেহেলকে ডাক দিয়ে বলে, মালিক, এক মহিলা মক্কা নগরীর ভিতরে, এক মক্কা নগরীর ভিতরে এক মহিলা ইসলাম প্রচার করে ইসলামের দাওয়াত দেয়। এইরকম করে যদি ইসলামের দাওয়াত দেয় তাহলে তো আপনার পরে কেউ থাকবে না। ইহুদি খ্রিস্টান নাসারা সবাই আস্তে আস্তে ধীরে ধীরে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবে। এইরকম করে যখন বলে তখন আবু জেহেল ডাক দিয়ে বলে, ওই মহিলাটা কোথায় থাকে, কোন বাসায় থাকে, তুমি খোঁজ নিয়ে আসো। তার চারটা চেলা চামুন্ডা খোঁজ নিয়ে আসার পরে চলে আসলেন। তখন আসার পরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন জিজ্ঞাসা করলেন, ওই বাসার সামনে আসার পরে তখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে ঠক ঠক দেয় আবু জেহেল। ঠক ঠক যখন দেয় তখন সুমাইয়া ডাক দিয়ে বলে, কে আমার দরজার মধ্যে লক করে? আবু জেহেল বলে, আমি মক্কা নগরের ভিতর সবচেয়ে বড় বাদশা, আমি আবু জেহেল ঠক ঠক দিচ্ছি, তুমি ঘর থেকে বের হও, তোমার সঙ্গে কথা আছে। সুমাইয়া বলে, না না, আমি ঘরের ভিতর থেকে কথা বলবো, তোমার যদি প্রয়োজন হয় ঘরের বাইরে থেকে কথা বলো। আমি পর্দা করি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি ঈমান এনেছি। এরকম করে যখন হযরতে সুমাইয়া বলে, তখন বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি মহিমা। বলার পরে তখন তাকে ডাক দিলেন ঘরের বাইরে থেকে আবু জেহেল। তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছ? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে বলল, হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলে যে তুমি ইসলাম ধর্মটা ছেড়ে দাও, মক্কা নগরের ভিতরে যা কিছু চাইবে সবচেয়ে বড় ধনাঢ্য কোটিপতি তোমাকে দেওয়া হবে, তারপরেও তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও। সুমাইয়া বলে, না না, আমি ইসলাম ধর্ম ছাড়বো না।